না না, কেন আর আপন করবো না কেন? আমি এখানে সবার সাথেই কথা বলছি, সবার কমেন্টে উত্তর দিচ্ছি, একটু সময় লাগছে এখানে। খারাপ লাগার কিছু নেই আনয়ন, যদি তোমার খারাপ লাগে I am sorry, I am sorry Anoyan. Okay bye Anshuman.
টিভি।
প্রেম কি জানো না? আচ্ছা তাহলে তোমার গার্লফ্রেন্ড শিখিয়ে দেবে তোমাকে প্রেম কি জানে না। না না, আমি সবার, দেখো তোমরা তোমাদের গায়ে কেন মাখছো? আমি তোমাদের কথা বলিনি, আমি তো মোস্ট প্রবাবলির কথা বলেছি, আমি কিন্তু একদমই বলিনি যে 100%। আমার অনুমতি, আচ্ছা বাবা, তুমি আমার অনুমতির অপেক্ষা করো নাকি ভাই? তুমি আমার অনুমতির অপেক্ষা করো নাকি? জানতাম না তো এতটা সম্মান। কি তোমার কথা লাস্ট অব্দি কি মানলাম?
মামা,
প্রেম কি জিনিস আমিও জানি না, ওসব প্রেম টেম কিছু হয় না। একটা টাইমের পর প্রেম জানলা দিয়ে উড়ে পালায়, তখন অন্য কিছুর দরকার লাগে জানো তো, লাইফে সবকিছু প্রয়োজন। এবার তুমি যখন একটা মিনিমাম লেভেল, একটা মিনিমাম পোস্টে থাকবে, তোমার বউ যখন তোমার হাজবেন্ড বা ওয়াইফ অপোজিট পার্ট, হ্যাঁ মামা টিপ ফেলে দিই সব, হাজবেন্ড বা ওয়াইফ যখন উল্টো একদমই মানে তোমার যোগ্য হবে না, তখন প্রথম প্রথম খুব ভালো লাগবে, ও প্রেম তো ঠিক আছে, বাট একটা টাইমের পর আর ভালো লাগবে না।
মামা, টিপ কোথায়? টিপ কোথায়? মা, টিপ কোথায়? মামা, আমি খেলবো, আমি খেলবো, আমি খেলবো, আমি খেলবো।
কাউকে বোঝার জন্য না সেই মিনিমাম যোগ্যতাটুকু থাকা দরকার।
দেখছি খেলাটা।
না তোমার কথা লাস্ট অব্দি মানিনি, যেটা আমি বলেছি সেটা এখনো বলছি। আমার লাইফ কি বলছো এমন বুঝলাম না। আমি অনুমতি দিলে পান করবে দিদি হিসেবে আমি তোমাকে অনুমতিটা কোনোদিনই দেব না, কোনোদিনই না, আজ না কাল না পরশু না তরশু না, কোনোদিন আমি তোমাকে এই অনুমতিটা দেব না যে তুমি তোমার যে যে পড়ে তোমার এবং তোমার আশপাশের লোকেদের ক্ষতি করো, এটা কখনোই দেব না।
মামা,
জ্বালা দিয়ে চলে যায়, তাহলে এত লোক ভালোবাসতো না, হাজার হাজার কোটি কোটি মানুষ যে ভালোবাসছে, তাহলে সবার ভালোবাসে কি ফেক, সবার ভালোবাসে কি মিথ্যা? এটা কখনো হতে পারে না অংশুমান। পাশে বসে শুনছে তোমার কথা, কে শুনছে? আমি এই জন্য চুপচাপ নির্দল হয়ে শুনছি। পাশে বসে কে শুনছে?
মামা, না, এটা ফেলো, এটা কাউচ।
কি তুই কাগজ ছিঁড়েছিস তো? বাহ, জিজ্ঞাসা করার থেকে যদি আরো ভালো হয় এটা বুঝতে পারো শ্রেয়ার মনের কথাটা, এটা আরো বেশি ভালো লাগে জিজ্ঞাসা। হ্যাঁ সবসময় হয়তো বোঝা যায় না একটা মানুষের কি চলছে না চলছে মনে, সবসময় হয়তো বোঝা যায় না, যদিও তোমরা একসঙ্গেই থাকো। বলে নাকি মুখ হচ্ছে মনের আয়না, বোঝাই যায় ইচ্ছা থাকলে, বাট তাও ভালো জিজ্ঞাসা করবে কিছু কিছু সময়, সব সময় হয়তো ভালো লাগে না কথা শুনতে, মানে শুনতে মানে কি সবসময় ইচ্ছা করে না যে কিছু বলি বা কিছু করি, কি বুঝুক, কিছু সময় বুঝবে।
মামা, এত খাতে ফেলবে না পাপা আসছে। ওই দেখ টোটো আছে, টোটো, একটা টোটো, টোটো।
ও তুমি আজকে তোমার বউকে পাশে বসিয়ে নিয়ে লাইভ দেখছো? সত্যি আছে তোমার বউ, মানে গার্লফ্রেন্ড তোমার পাশে আছে? সিরিয়াসলি? হতে পারে তোমারটাও হয়তো লাইভ দেখছে, মেবি পসিবল।
না, এটা আমার
এত বউ বউ করে কি হবে? মানিস কাগজ থেকে তুই ছিঁড়ছিস কেন কাগজটাকে? দাঁড়া তোকে দেবো আমি পিটানি। রান্না কি আজকে? রান্না বান্না কমপ্লিট করেই বসেছি। রাতে তো আমার রুটি তরকারি, নিরামিষ খাই রাত্রিবেলা, ভেজ। রাতে কোনো নন ভেজের সিন নেই।
মামা। আমি খেলা শুরু করবো।
পরে আমি, তুমি ওঠো, আমি তোমাকে পরে দিচ্ছি বার করে, তুমি ওঠো। না নট বলো, রাগ করবো কেন গো?
বাবা, আমি নিচে নেমে গেছি, নিচে নেমে গেছি, আমি নিচে নেমে গেছি।
আমি কারোর কথা রাগ করি না, কারোর কথা রাগ করি না। বলো তুমি। তোমার বউ আমার লাইভ দেখছে কিনা আমি কি করে বলবো? এখানে তো কমেন্টে সবার শো হচ্ছে, সবাই।